DEEN VIRAL, your Islamic channel. DEEN VIRAL, your Islamic channel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে জুমার সালাতের পরিবর্তে যোহরের সালাত কীভাবে পড়তে হবে, আর সেক্ষেত্রে যোহরের সালাতের সুন্নাত আদায় করতে হবে কিনা। আমাদের সমাজের অনেক মানুষ রয়েছে যারা ইচ্ছাকৃতভাবে অনেক সময় জুমার সালাত ছেড়ে দেয় অথবা অনিচ্ছা সত্ত্বেও জুমার সালাত ছেড়ে দেয়। বিশেষ করে যারা মুমিন, নিজেকে ইসলামের পরিপূর্ণ হুকুম আহকামগুলো মেনে চলার চেষ্টা করে, তারা কখনো জুমার সালাত ছাড়ে না এবং ছাড়ার চেষ্টাও করে না। যত কষ্টই হোক চেষ্টা করে সবসময় জুমার সালাত আদায় করতে। যদি সে সফরে থাকে অথবা সে যদি অসুস্থ থাকে, বাসা থেকে যদি মসজিদে না আসতে পারে, অথবা সফররত থাকাকালীন সময় যদি জুমার সালাত যদি সে না করতে পারে, তাহলে জোহর সালাত সে কীভাবে পড়বে? ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। উত্তর হচ্ছে, কোনো ব্যক্তি যদি জোহর সালাত যদি আদায় করতে হয় জুমার নামাজের পরিবর্তে, তাহলে সলাতুল জোহরের যত ডিসিপ্লিন রয়েছে, যত নিয়মকানুন রয়েছে, প্রতিটি নিয়মকানুন অনুযায়ী তাকে জোহরের সালাত আদায় করতে হবে। সেক্ষেত্রে সুন্নাত নামাজের বিষয়ে বলা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, জোহর সালাত যদি আমাদের আদায় করি, অর্থাৎ 4 রাকাত ফরজ যদি শুধু আদায় করি, তাহলে কি হবে? কিন্তু ফরজের সওয়াব আপনি পাবেন, সুন্নাত আপনার অবশ্যই আদায় করতে হবে। তাহলে আমরা জানলাম জুমার সালাতের পরিবর্তে যদি কোনো ব্যক্তি যদি সফররত অবস্থায় অথবা শারীরিক অসুস্থতার কারণে অথবা এমন কোনো প্রবলেমে পড়েছে, বিশাল বিস্তৃত এক মাঠ, কোথায় কাছে মসজিদ নেই, জুমার সালাত সে আদায় করতে পারে না, তাহলে তার অবশ্যই জোহরের সালাত আদায় করতে পারবে। সেক্ষেত্রে জোহর নামাজের যত ডিসিপ্লিন রয়েছে সেগুলো নিয়মকানুন অনুযায়ী তার জোহর সালাত আদায় করতে হবে। এটা হচ্ছে প্রকৃত নিয়ম, এটা হচ্ছে সহি নিয়ম।
DEEN VIRAL, your Islamic channel. DEEN VIRAL, your Islamic channel.